দেখুন বন্ধুরা, আমি সিদ্ধ ছোলা নিয়ে নিয়েছি। আমি দুপুরবেলা ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। আমি এখন সুন্দর একটা টিফিন আমি করব। আমি ছোলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো আমি কেটে নিয়েছি। দেখুন কড়াই আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দেবো। আমি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, তার জন্য আমি এখন অল্প করে লবণ দিয়ে দিলাম। একটু হলুদ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো। এগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ছোলাটা দিয়ে দেবো। আর ভালো করে এগুলোকে ভেজে নেব। দেখুন ছোলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখুন আমি ছোলাটা নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।